আসসালামু আলাইকুম, জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। ক্যামেরার সামনে সে দাঁড়িয়ে আছে সেই চাঁদপুরের ঝর্ণা, রিক্সাওয়ালার মেয়ে ঝর্ণা। শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ আছি, আপনাদের দোয়ায় কোনো রকম আছি ভাইয়া।
আপু তোমার দেশের বাড়ি কোথায়? আমরা তো অবশ্য জানি, আগে তুমি একটা ভিডিও করেছো, সেই ভিডিওতে আছে, কিন্তু তারপরে দর্শকের স্বার্থে বলো তোমার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর মতলব থানা।
হুম।
তো আমরা দুইজন, দুইটা বোন, আমার বাবা আছে, আম্মু আছে। বাবা অটোরিকশা চালায় আর ছোট বোনে পড়াশোনা করে।
ছোট বোন পড়াশোনা করে। আচ্ছা আপু, তুমি কি কোরআন শরীফ নামাজ কালাম পড়ো?
জি ভাইয়া, আমরা যত মুসলমান অবশ্যই নামাজ কালাম তো আমাদের ধর্মে আছে, আমাদের পড়তে হবে।
তাই? আচ্ছা আপু, এই ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি সেটা একদম শর্টকাটে একটু বলবা, যেন আমার দর্শক শুনতে পারে। কারণ তোমার আগেও আমি অনেকটা ভিডিও করেছি, দুইটা ভিডিও করার পরে আমি তোমাকে খুঁজে পাইনি, খুঁজে পাইনি তোমার মা অসুস্থ ছিল, তুমি চলে গেছো, কারোর সাথে আমরা কথা বলাইতে পারিনি। কিন্তু আসলে তুমি একটু বলো যে কি চাচ্ছ তুমি।
দেখেন ভাইয়া, আরো আগে অনেক আগে আমি ভিডিও কইরা গেছি এখান থেকে, কিন্তু আমি কোনো মানুষ পাই নাই, মনের মতন কোনো মানুষই পাই নাই। আসলে আমার মা অসুস্থ থাকার কারণে আমি এখান থেকে চলে গেছি ভিডিও করে। তো আমি ভালো মনের একজন মানুষ পাই নাই। তো আমি চাই এমন কেউ আসুক আমার জীবনে, এমন কেউ আসুক আমার পাশে দাঁড়াক, আমাকে উনি সারা জীবন ওনার সঙ্গী হিসাবে রাখুক, ওনার সাথে আমার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে না। আমি চাই দুই বেলা দুই মুঠ আমাকে উনি খাওয়াইলো ভাইয়া, ভালো রাখুক ওনার সাথে। আমি একজন মানুষ চাই সবসময় যে আমার কেয়ার করবে, দেখবে, এরকম একজন হাজব্যান্ড চাই। কিন্তু কি করব, কপাল তো খারাপ, এ কারণে আপনাদের এখানে বারবার আসা হচ্ছে, মানে ভালো মনের মতন কাউকে পাচ্ছিও না।
আচ্ছা আপু, বারবার কেন আছো? তুমি আসছো একবার, দুইটা ভিডিও করছো, আবার আসছো এখন ভিডিও করছো, বারবার তো আসা হয়নি আপু।
ভাইয়া এই হ্যাঁ, এই দুইবারে আসা হয়েছে, কিন্তু কপাল খারাপ তো কি করবো, এই কারণে মনে করেন দুইবার আসা হলো আপনাদের অফিসে।
আচ্ছা আপু, এখন আসলে কিরকম মানুষ চাচ্ছ সে বলো? যেহেতু তুমি গরিব একজন মানুষ, তোমার বাবা দিনের মজুরি, যেহেতু রিক্সা চালায়, তো আসলে তোমাদের ফ্যামিলিটা অনেক গরিব সেটা আমরা বুঝতে পারি, কিন্তু আসলে কিরকম মানুষ চাচ্ছ যে আমার দর্শক আছে হয়তো বা তারা শুনতে চাচ্ছে?
আসলে আমি চাই ভালো মনের একজন মানুষ চাই, যে সব সময় বললাম না আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার পাশে দাঁড়াবে, এমন একজন মানে আমি স্বামী চাই। কিন্তু ভাইয়া দেখেন, আমার তো বিয়েটা জরুরি, কারণ আমার বাবা কতদিন দেখবে, আমার বাবা বুড়ো হয়ে গেছে, মুরব্বি। তো আমার বাবাও একটু অসুস্থ, কয়দিন আগে আমার আম্মু অসুস্থ হয়েছে, আম্মু ভালো হয়েছে, এখন আমার বাবা অসুস্থ।
আসলে পরিবারের এগুলো দেখে আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না, বুঝছেন ভাইয়া। অনেক কষ্ট নিয়ে আপনাদের ক্যামেরার সামনে আমি আসছি, হাজির হইছি। আসলে আমার মনে যে অনেক কষ্ট, যার যারটা সে সে বুঝে। আসলে আমরা গরিব দেখে আজকে কি আমার কপালে এতই কষ্ট, আমি কি কাউকে জীবন সঙ্গী হিসাবে কি কাউকে পাবো না?
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাইয়া আমার সাথে যদি যোগাযোগ করতে হয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আমি দুই দিন আপনাদের অফিসে আছি।
দর্শক আপনারা শুনছেন ঝর্ণার জীবনের গল্প। ঝর্ণাকে যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, এমন কোনো ভাই যদি থাকেন ঝর্ণার দায়িত্ব নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের, তার একটি স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে পাঠাবেন, আমরা ভয়েস দিবেন, সাথে আমরা যোগাযোগ করব। আমি আবারও বলছি, ঝর্ণা আমাদের এখানে দুই দিন থাকবে। কোনো ভাই যদি ঝর্ণার সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের, তার দায়িত্ব নেওয়ার মতো যদি কোনো লোক থাকেন আমাদের ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না। আমি আবারও বলছি, যদি ঝর্ণার দায়িত্ব নিতে চান রিয়েলভাবে কোনো ভাই, তাহলে অবশ্যই ফোন দিবেন বা কথা বলবেন বা স্ক্রিনশট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।